আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের বিসিএস পড়াশোনা কেমন চলছে আমাকে জানাবেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, তথ্য ক্যাডার কর্মকর্তা, 41তম বিসিএস, বিসিএস প্রশাসনের চতুর্থ, 43তম বিসিএস। আচ্ছা, আমাকে আপনারা জিজ্ঞেস করেছেন যে ভাইয়া আপনি কিভাবে বিসিএস প্রিলির জন্য ইংরেজি গ্রামারটা ভালোভাবে পড়েছিলেন, কিভাবে কি কৌশলগুলো রপ্ত করে আপনি পরীক্ষায় প্রিলিমিনারির এই গ্রামার অংশটুকুতে সবচাইতে ভালো করেছিলেন। তো আমি আমার অভিজ্ঞতা থেকেই আজকে আপনাদের জন্য সাজেশন বা টিপসগুলো দেব, আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। দেখুন, প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা হলো সিনিয়রদের কাছ থেকে বা বিসিএস ক্যাডার হয়ে গেছে এরকম বা ইংরেজি গ্রামার সম্পর্কে সম্যক ধারণা রয়েছে বা ইংরেজি গ্রামারে দক্ষ, ইংরেজি গ্রামারে জানেন অনেক কিছু, এরকম কারো কাছ থেকে আপনাকে প্রথমেই বুক লিস্টটা নিয়ে নিতে হবে। অর্থাৎ আপনি গ্রামার পার্টের জন্য একটা বই পড়বেন নাকি মাল্টিপল বুকস কালেক্ট করে সেগুলো পড়বেন, it's up to you, এটা আপনাকে আগে ঠিক করে নিতে হবে। তো আমি আপনাদের উপদেশ দিব যে একটা বই যথেষ্ট নয়, বিশেষ করে বিসিএস এর মতো তীব্র প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে। কি করতে হবে, আপনাকে কয়েকটা বই কনসাল্ট করতে হবে, সেই বইগুলো সংগ্রহ করতে হবে, তারপর কি করতে হবে, তারপর পড়াশোনা শুরু করতে হবে। তাহলে যে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো গ্রামারের জন্য যে সমস্ত বই পড়বেন সেগুলো আগে ঠিক করুন। তাহলে এই মুহূর্তে আপনাকে জানতে হবে যে বিসিএস প্রিলিমিনারিতে গ্রামার পার্টের জন্য ভালো করতে গেলে কোন কোন বইগুলো আপনাকে সংগ্রহে রাখতে হবে। তাহলে এখান থেকে দেখুন, এই বইগুলোই আপনার সংগ্রহে রাখতে হবে। প্রথমত নিচে দেখতে পাচ্ছেন, আমি একটা একটা করে আপনাদের দেখাই। আপনারা প্রথমেই যে বইটা সংগ্রহ করবেন সেটা হলো এস.এম. জাকির হোসাইন। আপনারা দেখতে পাচ্ছেন কি, দেখতে পাচ্ছেন সম্ভবত এস.এম. জাকির হোসাইনের A Passage to the English Language। এই বইটা রোহেল পাবলিকেশনস ঢাকার। এই বইটা এতটাই রিচ, হ্যাঁ, এতটাই ইনডেপথ যে এই বইটা প্রথমেই যদি পড়েন তাহলে আর অন্য কোনো বই আপনার প্রয়োজনই হবে না। এটা একটা গ্রামারের একেবারেই বেসিক বই, ঠিক আছে? এই বইটা সংগ্রহে রাখবেন। কিন্তু বেসিক বই পড়লেই তো হবে না, বেসিক বইয়ের অ্যাপ্লাই লাগবে না, চাকরির পরীক্ষায় আসা প্রশ্নগুলোতে অ্যাপ্লিকেশন লাগবে। তাহলে কি করবেন, এই বইটার পাশাপাশি আপনাকে এই বইটাও একটু দেখতে হবে। কি বই? মাস্টার। মাস্টার বইটা লিখেছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এটা প্রকাশিত হয়েছে মাস্টার পাবলিকেশন থেকে। আপনারা নীলক্ষেতে গেলেই এই বইটা পাবেন। এই বইয়ের বিশেষত্বটা হলো এই বইয়ে এত বেশি পরিমাণে উদাহরণ রয়েছে, অর্থাৎ বিগত বছরের চাকরির পরীক্ষা, বিশেষ প্রিলিমিনারি পরীক্ষা, সে পরীক্ষার প্রশ্নগুলোর সলিউশন, নির্ভুল সলিউশন কিন্তু এই বইটাতে আছে। অর্থাৎ আপনি এই বেসিক বইটা থেকে A Passage to the English Language এই বইটা থেকে আপনি হলো রুলসগুলো পড়বেন আর স্ট্যান্ডার্ড স্ট্রাকচারগুলো দেখবেন, আর এই বই থেকে আপনি দেখবেন হলো বিগত বছরের প্রশ্নগুলো এবং এগুলোর সমাধান এবং এক্সপ্লানেশন। আচ্ছা, এই দুইটা বই পড়লেই হয়ে যাবে আপাতত। তারপরেও দেখুন, আপনার নলেজ যে লিমিট, সেই লিমিটটাকে লিমিটেড করা যাবে না, আনলিমিটেড করতে হবে। এই জন্য আপনাকে যেটা করতে হবে, এই বইটাও সংগ্রহে রাখতে হবে। কি বই? ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামস, লিখেছেন মোহাম্মদ ফজলুল হক। এই বইটা সংগ্রহে নিয়ে এই বইটার ভিতরে কিছু রুলস রয়েছে, কিছু এক্সাম্পল সেন্টেন্সেস রয়েছে, সেগুলো দেখলেও ভালো হবে। তাহলে মাস্টার আর এই দুটো বই দুটাই প্র্যাকটিস করে ফেলবেন। আচ্ছা, এখন যারা আরো একটু অ্যাডভান্সড লেভেলে যেতে চান, অর্থাৎ আপনি একই সঙ্গে বিসিএস রিটেনের প্রস্তুতি, বিসিএস ভাইভায়, ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলা থেকে শুরু করে আপনি যদি বাইরে পড়তেও যেতে চান, আপনি ইংরেজিকে একেবারেই ভালো করতে চান, সবচাইতে ভালো করতে চান, তখন আপনার জন্য এই জিনিসগুলো শেষ করার পরে এইটা পড়তে হবে। কি পড়তে হবে? TOEFL preparation guide. এই টোফেল প্রিপারেশন গাইড এটা লিখেছেন মাইকেল, মাইকেল, আরো কয়েকজন লিখেছেন, মাইকেল অ্যান্ড ম্যারি। এটা নীলক্ষেতে গেলেই এই ইয়েলো কালারের এই বইটা পাবেন, দাম বেশি নেবে না। এইটার ভিতরে কিন্তু অনেক অ্যাডভান্স লেভেলের গ্রামাটিক্যাল রুলস রয়েছে, তো সেই বিষয়গুলো একটু দেখবেন। আর এটার পুরোটাই কিন্তু ইংলিশ টু ইংলিশ, ঠিক আছে, ইংলিশে লেখা। সো আপনি যদি ইংলিশে পড়তে না চান তাহলে এই টোফেলস আর ব্যারন্সের, ক্লিফস অ্যান্ড ব্যারন্সের টোফেলের এই বইটা পড়বেন, শিখরের লেখা, এটাও আপনারা নীলক্ষেতে গেলেই পাবেন, ঠিক আছে। সো দেখে নিন এই বইটা। ওকে, তাহলে আপনারা বুঝতে পারলেন যে কি কি বই আপনাকে পড়তে হবে। তাহলে সব মিলিয়ে আপনার 4-5টার বই বেশি হবে না, শুধু গ্রামারের জন্য। এছাড়া অনেকে আবার পিসি দাসের গ্রামার বইটা পড়ে, ওটাও পড়তে পারেন, কিন্তু ওখানে অনেক বেশি পরিমাণে এক্সাম্পল সেন্টেন্সেস নেই, ঠিক আছে। আমি যেগুলো বললাম সেগুলো যদি দেখেন তাহলে বিসিএস প্রিলির জন্য grammar enough, more than enough. So আপনার বই কেনা হয়ে গেল। এরপর যেটা করতে হবে, আপনাকে পিএসসির ওয়েবসাইট থেকে বিসিএস প্রিলিমিনারির যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি আপনাকে ডাউনলোড করতে হবে। সেই সিলেবাসটা ও দেখতে হবে যে গ্রামারের জন্য কোন কোন টপিকগুলো রয়েছে। তাহলে প্রথমেই কাজ হবে কোন কোন টপিক আপনি পড়বেন। তাহলে দেখুন, আপনি অলরেডি বই কিনে ফেলেছেন। আচ্ছা, এই বইগুলোতে আপনারা কিন্তু দেখতে পাবেন যে কোন কোন বিসিএস এ কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো এসছে, গ্রামারের কোন কোন টপিকগুলো থেকে। সিলেবাস ধরবেন আর এই টপিকগুলো ধরবেন, ধরে মিলিয়ে নেবেন যে কোন কোন টপিকগুলো রিসেন্ট বিসিএস এ বেশি আসছে বা বিসিএস এ ওই টপিকগুলো থেকে বেশি বেশি প্রশ্ন দেওয়া হয়। তার মানে আপনাকে কি কি করতে হবে, টপিক নির্বাচন করতে হবে। এখন টপিকগুলো কি কি হবে দেখুন, আমার 4টা বিসিএস প্রিলিমিনারি দেওয়ার অভিজ্ঞতা রয়েছে, 41, 43, 44, 45। সো ওই অভিজ্ঞতাগুলো থেকে আমি আপনাদের এটা বলতে পারি যে এই যে ইম্পর্টেন্ট টপিকের যে লিস্ট দেখতে পাচ্ছেন, এই ইম্পর্টেন্ট টপিকের লিস্টগুলো থেকেই কিন্তু বিসিএস প্রিলিমিনারিতে গ্রামারের জন্য সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়। তাহলে আমি আপনাদের একটু বলে নেই যে কোন কোন টপিকগুলো আপনারা এই বইগুলো থেকে সবচাইতে ইম্পর্টেন্স দিয়ে আগে পড়বেন। প্রথমেই আমি বলি, প্রথমেই আপনারা পার্ট অফ স্পিচ ভালো করে পড়বেন।
পার্ট অফ স্পিচ আসলে দেখুন, একটা সেন্টেন্স আপনাকে দিয়ে দেবে, ওই সেন্টেন্সের যে কোনো একটা ওয়ার্ডের নিচে দাগ দিয়ে বলবে এটা কোন পার্ট অফ স্পিচ। আপনাকে নাউন চিনতে পারতে হবে, প্রোনাউন চিনতে পারতে হবে, ভার্ব অ্যাডভার্ব চিনতে পারতে হবে, অ্যাডজেক্টিভ বের করা শিখতে হবে। তাহলে পার্ট অফ স্পিচ আপনি ভালো করে পড়বেন এইটা। এরপরে আপনাকে পড়তে হবে জেন্ডার, ম্যাসকুলিন, ফেমিনিন, নিউটার, ঠিক আছে, ওই জেন্ডারগুলো, হ্যাঁ, ম্যাসকুলিন যে কোনো একটা যে ওয়ার্ডের ম্যাসকুলিন ফর্ম কি, ফেমিনিন ফর্ম কি। এখন এখানে এই জেন্ডার পড়ার সময় দেখবেন এই সবগুলো বইয়ে জেন্ডার আছে। আপনি যদি মাস্টার যান সেখানেও জেন্ডার আছে, তারপর কম্পিটিটিভ এক্সাম বই সেখানেও জেন্ডার আছে। পরীক্ষায় আসলে আসে হলো কোনগুলো, যেগুলো সাধারণত মানুষ জানে না, ডিফিকাল্টগুলো, ইররেগুলারগুলো। আপনাকে কি করতে হবে, এই দুই বই থেকে জেন্ডার এবং আরেকটা বিষয় সেটা হলো নাম্বার। জেন্ডার আর নাম্বারের ক্ষেত্রে আপনাকে এই দুইটা বিষয় কি করতে হবে, নোট করতে হবে। এই দুইটা বই থেকে যেগুলো ইররেগুলার সেগুলো নোট করে ফেলুন। সর্বোচ্চ 2 থেকে তিনটা পেজ হবে, এর বেশি তো হবে না, তাই না? আচ্ছা, তাহলে নাম্বার জেন্ডার পড়বেন এবং নোট করবেন, এটা মাথায় রাখবেন। তারপরে দেখুন আপনাকে পড়তে হবে জিরান্ট কি আর হলো পার্টিসিপল কি। আপনাদের একটু সহজ করে বলে দিই, জিরান্ট হলো ভার্ব প্লাস আইএনজি, হ্যাঁ, যখন নাউন হিসেবে কাজ করে তখন জিরান্ট, ভার্ব প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে সেন্টেন্সে পার্ট অফ স্পিচ হিসেবে তখন সেটা পার্টিসিপল। পার্টিসিপল আবার তিন প্রকার, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল আর হলো পারফেক্ট পার্টিসিপল। তাহলে আপনাকে জিরান্ট কি, পার্টিসিপল কি, আরেকটা বিষয় আছে এর মধ্যে, সেটা হলো ভার্বাল নাউন কি, ঠিক আছে। এই বিষয়গুলো ডেফিনেশন সহ কিভাবে সেন্টেন্সে আইডেন্টিফাই করে বের করে নিতে হয় সেটা কিন্তু আপনারা দেখবেন। দেখুন আমার বিসিএস প্রিলিমিনারি যে প্লেলিস্ট এই চ্যানেলে, সেখানে কিভাবে জিরান্ট আর পার্টিসিপল বের করে নিতে হয় সেটার কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওতে এই ডিটেলসটা দেখে নেবেন। আচ্ছা, এরপরে আপনাদের পড়তে হবে সিনট্যাক্স এগ্রিমেন্ট, অর্থাৎ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, অর্থাৎ সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বও সিঙ্গুলার হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্বও প্লুরাল হবে। সো এই বিষয়ে অনেকগুলো রুলস রয়েছে এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এই অংশটাতে অনেকগুলো কিন্তু খুবই ইররেগুলার রুলস রয়েছে, যে রুলসগুলো কিন্তু আপনি যদি না জানেন তাহলে ভুল করবেন। তাহলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রত্যেকটা বিসিএস প্রিলিতেই প্রশ্ন আসে, প্রত্যেকটা চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে। তাহলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট খুব ভালো করে পড়বেন। এটি এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আপনি এই সবগুলো বইতেই পাবেন। আচ্ছা, আপনাকে ফ্রেজ কি আর ক্লজ কি এই বিষয়গুলো জানতে হবে। ফ্রেজ আর ক্লজের মধ্যে পার্থক্য বুঝতে হবে এবং বিভিন্ন প্রকার একটা সেন্টেন্স দিবে, দিয়ে আপনাকে সেন্টেন্সের নিচে দাগ দিয়ে বলবে এটা কি ধরনের ফ্রেজ বা কি ধরনের ক্লজ। তাহলে ফ্রেজ কিভাবে আইডেন্টিফাই করতে হয়, ক্লজ কিভাবে আইডেন্টিফাই করতে হয় সেটা আপনাকে পড়তে হবে খুব মনোযোগের সাথে। এরপর পরীক্ষায় আসবে প্যারালাল কনস্ট্রাকশন।
প্যারালাল কনস্ট্রাকশন মানে হলো প্রিভিয়াসলি একটা সেন্টেন্সে ভার্বগুলো বা অ্যাডভার্বগুলো যেভাবে রয়েছে, পরবর্তীতে ওই সেন্টেন্সে যদি নেক্সট কোনো ভার্ব অ্যাডভার্ব আসে, সেটা হুবহু আগেরটাকে ফলো করলে সেটাকে আমরা বলি প্যারালাল কনস্ট্রাকশন। তো প্যারালাল কনস্ট্রাকশন আপনারা কম্পিটিটিভ এক্সাম বইয়ে পাবেন, ওই বই থেকে আপনার প্যারালাল কনস্ট্রাকশনটা খুব মনোযোগ সহকারে পড়ে নেবেন। এবার রিডান্ডেন্সি, আমরা অনেক সময় ডাবল কম্পারেটিভ বা ডাবল প্লুরাল এগুলো করে দেই, হ্যাঁ, সিঙ্গুলার মানে ভুল করি, এক্সট্রা ইনফরমেশন দেই সেন্টেন্সে যেটা দরকার নাই। সো এই সমস্ত জিনিসগুলোও সলভ করা দরকার, সেই জন্য একটা পার্টি হলো redundancy. So identify the redundant parts of the sentence. So redundancy বের করাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এই রিডান্ডেন্সি আপনারা সবগুলো বইয়েই পাবেন, কম্পিটিটিভ এক্সাম বইয়ে এই জিনিসটা ভালো আছে। আচ্ছা, dangling modifier or misplaced modifier. Modifier তো আমরা জানি, মডিফায়ার মডিফাই করে, তো অনেক সময় আমরা ভুল মডিফাই অনেক সময় ভুল জায়গায় বসিয়ে দিই, সেটা আমরা ড্যাংলিং মডিফায়ার বলছি। সো ড্যাংলিং মডিফায়ার কিন্তু পরীক্ষায় অনেক আসে। সো এই টপিকটাও আপনারা ভালো করে পড়বেন। আরেকটা ইম্পর্টেন্ট টপিক সেটা হলো পিন পয়েন্ট এরর। আপনাকে একটা ভুল সেন্টেন্স দেবে, অর্থাৎ সেন্টেন্সের ভিতরে কোনো কোনো না কোনো জায়গায় ভুল রয়েছে, সেই ভুলটা ফাইন্ড আউট করাটাই হলো pin point error correction. So pin point error correction চাকরি পরীক্ষায় আসে না এরকম কোনো প্রশ্ন আমি দেখিনি। ব্যাংক থেকে শুরু করে বিসিএস থেকে শুরু করে সব চাকরি পরীক্ষায় পিন পয়েন্ট এরর আসে। সো পিন পয়েন্ট এরর আপনাকে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এই সবগুলো বই থেকেই পিন পয়েন্ট এরর ব্যাপারটা এরকম যে এখানে টেন্স থেকে শুরু করে রাইট ফর্ম অফ ভার্ব থেকে শুরু করে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে শুরু করে আর্টিকেল থেকে শুরু করে সবগুলো গ্রামাটিক্যাল যে আইটেমগুলো আছে সবগুলো এর মধ্যে দেওয়া যায়। কারণ কি, আপনাকে একটা সেন্টেন্স দিয়ে যে কোনো একটা আইটেম ভুল করে দেওয়া হলো ওই ভিতরে, তখন আপনি ওইটাকে আইডেন্টিফাই করে আপনাকে বের করতে হবে। তার মানে কি, এই পিন পয়েন্ট এররের ভিতরে সব আছে। কি কি আছে? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে, পিন পয়েন্ট এররের মধ্যে আপনার ডিগ্রি আছে, পিন পয়েন্ট এররের মধ্যে আপনার অ্যাক্টিভ প্যাসিভের ব্যাপার আছে, ভয়েসের ব্যাপার আছে, পিন পয়েন্ট এররের মধ্যে আপনার টেন্সের ব্যাপার আছে। তাহলে এই যে বিষয়গুলো আমি বললাম, কি কি বললাম, টেন্স ভালো করে আবার রিভিউ করবেন, ভয়েস কিভাবে করতে হয়, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হয় কিভাবে, প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে হয় কিভাবে, সেটা আবার রিভিউ করবেন। এখানে একটা ফ্যাক্ট আছে, অ্যাক্টিভ প্যাসিভের নর্মাল রুলস কিন্তু আপনাকে দেবে না, মনে রাখবেন। এগুলো হলো তীব্র প্রতিযোগিতামূলক পরীক্ষা, এক্ষেত্রে আপনাকে একটু প্যাঁচানো বা ঘোরানো ডিফিকাল্ট গুলো দেবে। এমনও দিতে পারে যে আপনাকে হু দিয়ে একটা অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভ করতে বলেছে, কিংবা আপনাকে লেট দিয়ে দিয়েছে, কিংবা আপনাকে এমনও দিতে পারে যে আপনাকে কোয়াসি প্যাসিভ ভয়েস দিয়ে দিয়েছে। তাহলে আপনাকে ইররেগুলার ফর্মগুলো একটু চেষ্টা করতে হবে, ঠিক আছে। আপনার দরকার হলে ন্যারেশন অতটা আসে না, তারপরে একটু ন্যারেশন দেখবেন, ডিরেক্ট কি আর ইনডাইরেক্ট ন্যারেশন কিভাবে করতে হয়। সো যে জিনিসগুলো বললাম, tense, right form of verb, voice, narration, ঠিক আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপরে হলো Phrasal verb, appropriate phrasal verb, এই সমস্ত জিনিসগুলো আপনারা খুব ভালো করে এই যে Passage to the English Language এই বইটা থেকে ভালো করে দেখবেন, বেসিক বইটা থেকে এই জিনিসগুলো দেখে নেবেন। তারপরে হলো সেন্টেন্স স্ট্রাকচার খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, সেন্টেন্স স্ট্রাকচার, সেন্টেন্সে আমরা কিভাবে স্ট্রাকচারটা সাজাই, বিশেষ করে নো সুনার হ্যাড, তারপরে স্ক্যারসলি হোয়েন, হ্যাঁ ঠিক আছে, তারপরে if condition দিয়ে যে সেন্টেন্স স্ট্রাকচার হয়, অর্থাৎ এই জিনিসগুলোর সেন্টেন্স স্ট্রাকচার জানতে হবে। তারপরে ইনস্পাইট অফ, ডিসপাইট অফ যখন ব্যবহার করছেন, as soon as, so that, এগুলো যখন ব্যবহার করছেন, অ্যাজ দিয়ে যখন, সিন্স দিয়ে ব্যবহার করছেন, তখন সেন্টেন্স স্ট্রাকচার স্ট্যান্ডার্ডটা কি হয়। সো এই যে কথাগুলো বললাম, অর্থাৎ সেন্টেন্স স্ট্রাকচার আপনাকে শিখতে হবে। আবার সেন্টেন্সের প্রকারভেদ আছে, simple, complex, compound. So simple সেন্টেন্সের স্ট্রাকচার কি হয়, কমপ্লেক্সে কি হয়, কম্পাউন্ডে কি হয়। সো এই ট্রান্সফরমেশনগুলো আপনার জানতে হবে। অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করলে ট্রান্সফরমেশনটা কি হয়। তো sentence structure and its transformation, it's very much important to know for the BCS preliminary exam. So <clears throat> এটা জানবেন। তারপরে আরেকটা বিষয় আছে, পরীক্ষায় কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের ভার্বের ক্লাসিফিকেশন সম্পর্কেও কিন্তু জানতে হবে। হ্যাঁ, কগনেট ভার্ব কি, ঠিক আছে, ফ্যাক্টিটিভ ভার্ব কি, তো এই বিষয়গুলো আপনার জানতে হবে। ভার্বের কিন্তু অনেকগুলো টাইপস রয়েছে, ঠিক আছে। আবার তেমনি ভাবে অ্যাডজেক্টিভের কিন্তু অনেক রকমের ক্লাসিফিকেশন আছে। হ্যাঁ, সো ভার্ব, অ্যাডজেক্টিভ, তারপর হলো আপনার এগুলোর ক্লাসিফিকেশন, হ্যাঁ, তারপরে হলো ভার্ব, অ্যাডজেক্টিভ আর হলো অ্যাডভার্ব, এই তিনটার ক্লাসিফিকেশন আপনি ভালো করে জানবেন। আবার প্রোনাউনের ক্লাসিফিকেশনও আপনার জানতে হবে, যেমন রিফ্লেক্সিভ প্রোনাউন, ঠিক আছে, আর অনেকগুলো ডেমনস্ট্রেটিভ প্রোনাউন আছে। তো প্রোনাউনের ক্লাসিফিকেশন, ভার্বের ক্লাসিফিকেশন, অ্যাডজেক্টিভের ক্লাসিফিকেশন, অ্যাডভার্বের ক্লাসিফিকেশন জানবেন এবং সেন্টেন্সে যেন আপনি কোনো একটা ওয়ার্ড দিলে সেটা আইডেন্টিফাই করে দেখাতে পারেন যে এটা ওইটা, বুঝতে পারছেন? তাহলে কি কি টপিক পড়তে হবে সেটা কিন্তু আমি আপনাদের বলে দিলাম। এরপরে দেখুন এখন এই বইগুলো থেকে এই টপিকগুলো কিভাবে পড়বেন। মনে রাখবেন আপনাকে একটা নোট খাতা করতে হবে। গ্রামার শেখার সবচাইতে বেস্ট ওয়ে হলো এমন একটা নোট খাতা করা, মোটা নোট খাতা করা, যেই নোট খাতার মধ্যে এই যতগুলো বই আপনি পড়বেন টপিক অনুযায়ী সব ইনফরমেশনগুলো একটা খাতার মধ্যে চলে আসবে। দেখুন পরীক্ষার আগের রাতে যখন আপনি গ্রামার রুলসগুলো রিভিশন করবেন, এই সবগুলো বই কি আপনি রিভিশন করতে পারবেন? উত্তর হলো পারবেন না। তার মানে আপনাকে একটা নোট খাতা মেনটেন করতে হবে, যে নোট খাতা রিভিশন করলে এই সব বই পড়া হয়ে যাবে। কি করবেন, ধরুন মনে করেন আপনি এখন পার্ট অফ স্পিচ পড়বেন, তাই না? তাহলে পার্ট অফ স্পিচ একটা টাইটেল দিলেন, দিয়ে নোট খাতার ভিতরে আপনি কি করলেন, এই যে বেসিক বই, তারপর হলো যে অ্যাডভান্স লেভেলের বই, সবগুলো বই থেকে কি কি বিষয় আপনার মনে রাখতে হবে, কি কি রুলস আপনি পরীক্ষার আগের রাতে আপনার রিভিশন না করলে আপনার হবেই না, বা একটু ভুল করার চান্সেস রয়েছে, ইররেগুলার রুলস, যে রুলসটা আপনি সাধারণত ভুল করবেন পরীক্ষায় দিলে, আপনার কাছে ওইটা যখন মনে হবে আপনি ওইটা প্রথমে কি করলেন, একটা বুলেট পয়েন্ট দিয়ে রুলসটা বাংলায় লিখলেন, লেখার পরে ওটার অ্যাপ্লাই করে একটা সেন্টেন্স আপনি লিখে দিলেন। মনে রাখবেন ওই অ্যাপ্লাইড সেন্টেন্সটা কি হবে, শুদ্ধ সেন্টেন্স হবে। দেখুন আমরা কিন্তু শুদ্ধ সেন্টেন্স বারবার একই একই জিনিস বারবার দেখলে ওটা আমাদের মাথায় গেঁথে যায়। তাহলে এরপরে যখন আপনি পরীক্ষার হলে যাবেন তখন আপনি সেন্টেন্সটা যদি অশুদ্ধ থাকে, যে জায়গাটা অশুদ্ধ থাকবে সেটা আপনার মাথায় হিট করবে যে হ্যাঁ এটা তো এরকম হয় না, এরকম তো আমি পড়ি না, এরকম তো হয় না। ঠিক আছে, আপনাকে একটা কি করতে হবে, একটা বুলেট পয়েন্ট দিয়ে ওখানে আপনার মেইন রুলসটা লিখে ফেলতে হবে। তারপর ওই রুলসটার অ্যাপ্লাই স্বরূপ নিচে আর একটা সেন্টেন্সে আপনাকে খুব শুদ্ধ যেটা সেটাই আপনাকে লিখতে হবে। দেখুন আমার নোট খাতাটা আপনাদের একটু দেখাই। দেখুন এই যে আমার নোট খাতায় আমি কি করেছি, এটা আমার গ্রামার নোট খাতা। এই নোট খাতায় দেখুন এই যে আমি বুলেট পয়েন্ট দিয়ে রুলসগুলো লিখেছি, বুলেট পয়েন্ট দিয়ে রুলসগুলো লিখেছি। তারপরে এই রুলসগুলো অ্যাপ্লাই করে যে সেন্টেন্সগুলো হতে পারে সেগুলোর রাইট সেন্টেন্সগুলো সেগুলো লিখেছে। তাহলে আমি যখন রিভিশন করি তখন আমি রুলসটা পড়ি, তা রুলসটা কিভাবে এখানে অ্যাপ্লাই হচ্ছে সেই জিনিসটা আমি সেন্টেন্সে অ্যাপ্লাই করি। তারপর এখানে কোনটা কি জিনিস এই রুলসটা বোঝার জন্য আমি আবার আইডেন্টিফাই করে দিই নিজে নিজেই যাতে বুঝতে পারি। তাহলে দেখুন আমি একবার এই নোটটা যখন করে ফেলেছিলাম, নোটটা করতে আমার অবশ্য সময় লেগেছে, তো নোটটা একবার করে ফেললেই কিন্তু আপনার কাজ অর্ধেক শেষ, মানে মোটামুটি গ্রামারের সব কাজ শেষ। তাহলে আমার এই খাতায় দেখুন, এই খাতায় এমনভাবে আমি নোটস করেছি যাতে এই সমস্ত জিনিসগুলো আমার এই নোট খাতায় চলে গিয়েছে। এটাই হলো ইংরেজি গ্রামার শেখার সবচেয়ে বেস্ট ও পারফেক্ট ওয়ে। তাহলে আপনার যখন নোট খাতা রেডি, আপনার যখন বইগুলো সবগুলো এক্সপ্লোর করা শেষ, তখন আপনার কাজ হলো নিজেকে জাজ করা। তাই নিজেকে কিভাবে জাজ করবেন, জাজ করার অনেকগুলো ওয়ে আছে, এর মধ্যে একটা ওয়ে হলো পরীক্ষা দেওয়া। তা আপনি কি করবেন, www.examveda.com এই ওয়েবসাইটে গেলে আপনি যদি টপিক ধরে ধরে ইংরেজি গ্রামারের পরীক্ষা দিতে পারেন কিংবা ইন জেনারেল ইংরেজি গ্রামারের পরীক্ষা দিতে পারেন। এই ওয়েবসাইটটা হলো ইউপিএসসি ক্যান্ডিডেটের জন্য, আমরাও তো বিসিএস একই গ্রামার, সমস্যা নেই। তাহলে আপনি ওখানে যে কি করবেন, ইংরেজি গ্রামার অংশটা সিলেক্ট করে ওখানে আপনি পরীক্ষা দেবেন এবং ওখানে সলিউশন সহ কিন্তু বলা আছে যে এটার এটা সলিউশন কেন। তাহলে আপনি যদি এভাবে রেগুলার পরীক্ষা দিতে থাকেন আর এদিকে গ্রামার আর্টিকেল পড়তে থাকেন, তাহলে দেখবেন যে আপনার আর কোথাও সমস্যা হচ্ছে না। এর পাশাপাশি এরপর কি করতে হবে, এরপর যেটা করতে হবে, টপিক ধরে ধরে বিগত বছরের বিসিএস এর প্রশ্নগুলো এবার সলভ করতে হবে, বিশেষ করে গ্রামারের পার্টটা। তাহলে আপনার সব পড়া হয়ে গেছে, আপনার নোট আছে, এরপর যখন আপনি বিসিএস এর প্রশ্নগুলো সমাধান করবেন তখন আপনার কাছে পানি মনে হবে, মনে হয় যে এত সহজ কেন এসছে ইন ডেপথ পড়ার পর। তারপরে যেটা করতে হবে, এগুলা প্রশ্নগুলো সমাধান করার পর যেটা করতে হবে সেটা হলো আপনাকে একটু জব সলিউশন দিকে চলে যেতে হবে। তখন কি করতে হবে, অন্যান্য চাকরির পড়াগুলো যেগুলো গ্রামারের এসছে সেই গ্রামারের অন্যান্য আইটেমগুলো একটু দেখুন। হ্যাঁ, তাহলে কি হবে, ওগুলো একটু যদি তাকালেন তাহলে কি হবে, আপনার কমপ্লিট প্রিপারেশনটা হবে। প্রথমে বিসিএস প্রিলির গ্রামার অংশটা প্রিপারেশন নেবেন, তারপরে আপনি যখন অন্যদিকে যে বিসিএস এর ছাড়াও যে অন্যান্য চাকরির পরীক্ষা আছে, সেই চাকরির পরীক্ষার প্রশ্নগুলো একটু সমাধান করবেন। তাহলে দেখবেন মোর অরলেস সব চাকরির পরীক্ষায় এই জিনিসগুলাই দেখা হয়, আপনার এটা ধারণা হবে। তাছাড়াও দুই একটা একটু আলাদা জিনিস থাকতে পারে, সেগুলো একটু নোট করে নিলেন, তাহলে কি হলো, আপনার বিসিএসও হলো, অন্যান্য চাকরির প্রিপারেশনও হলো। তাহলে এই পদ্ধতি অবলম্বন করে আমরা কি করতে পারি, আমরা আমাদের বিসিএস প্রিলিমিনারি ইংরেজি গ্রামারের প্রস্তুতি শুরু করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের অন্য কোনো বিষয় জানার থাকলে তাহলে কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন। আর দেখুন, এই ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য একটাই, সেটা হলো গ্রামে প্রত্যন্ত অঞ্চলে যারা এই জিনিসগুলো সম্পর্কে জানে না, যাদেরকে বলার মতো কেউ নেই, তাদের কাছে আমার এই কণ্ঠস্বর বা আমার এই ভয়েসটা পৌঁছানোই এই ভিডিওগুলো তৈরি করার একেবারে মুখ্য উদ্দেশ্য। তো আপনারা একটু শেয়ার করে দেবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন। I would love to hear from you. আর ভালো থাকবেন, ঠিক আছে, খোদা হাফেজ। আজকের এপিসোড এই পর্যন্তই।